কানাডা সরকার ইমিগ্রেশনের বিভিন্ন স্ট্রিমগুলোয় একে একে নিয়ন্ত্রণ আরোপ করছে। তারই ধারাবাহিকতায় ফ্যামিলি রিউনিফিকেশন প্রোগ্রামের অন্তর্ভুক্ত প্যারেন্টস গ্র্যান্ড প্যারেন্টস স্পন্সরশিপের যেই নিয়মটি ছিল সেটি পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত স্থগিত ঘোষণা করেছে। এ সংক্রান্ত গ্যাজেট নোটিফিকেশন ইতিমধ্যে প্রকাশিত হয়ে গেছে। গ্যাজেট নোটিফিকেশনে বলা হয়েছে, সরকার গত বছর যেই আবেদনপত্রগুলো গ্রহণ করেছে বা গত বছর যেসব আবেদনপত্রগুলো জমা পড়েছে কেবল সেগুলো এখন প্রসেস করবে। নতুন করে আর কোনো মানে প্যারেন্টস গ্র্যান্ড প্যারেন্টসের স্পন্সরশিপের জন্য নতুন করে আর কোনো অ্যাপ্লিকেশন আপাতত নেবে না। দর্শক, আপনারা জানেন যে প্যারেন্টস গ্র্যান্ড প্যারেন্টসকে স্পন্সরশিপ করার জন্য প্রথমে একটা ইন্টেন্ট মানে আগ্রহ প্রকাশ করে একটা ফর্ম সাবমিট করতে হতো হতো অনলাইনে। গত কয়েক বছর ধরে সেটি আর নতুন করে কোনো ইন্টেন্ট প্রকাশের বা আগ্রহ প্রকাশের সুযোগ দেওয়া হচ্ছে না, কারণ ইনভেন্টরিতে যে বিপুল পরিমাণ আগ্রহ আগ্রহী ব্যক্তি জমা মানে আগ্রহ প্রকাশ করে রেখেছেন সেখান থেকে প্রতি বছর র্যান্ডমলি সিলেক্ট করে তাদেরকে ইনভাইটেশন পাঠানো হচ্ছে অ্যাপ্লিকেশন জমা দেওয়ার জন্য। গত বছর দুই হাজার চব্বিশ সালে সরকারি হিসাব অনুসারে পঁয়ত্রিশ হাজার সাতশো জনকে ইনভাইটেশন পাঠানো হয়েছিল to apply for sponsorship for their parents or grandparents. সেই সময় কানাডা ইমিগ্রেশনের লক্ষ্য ছিল যে এই পঁয়ত্রিশ হাজার সাতশো জনকে যে র্যান্ডমলি ইনভাইটেশন পাঠানো হয়েছে তাদের মধ্য থেকে বিশ হাজার পাঁচশো অ্যাপ্লিকেশনকে অ্যাকসেপ্ট করা হবে, অর্থাৎ বিশ হাজার পাঁচশো প্যারেন্টস আর গ্র্যান্ড প্যারেন্টসকে স্পন্সরশিপ দেওয়া হবে so that they can come to Canada and তাদের এখানকে এখানে যারা আছে ছেলে মেয়ে বা নাতি নাতনি তাদের সঙ্গে তারা বসবাস করতে পারে ফ্যামিলি রিউনিফিকেশনের আওতায়। কিন্তু এখন তারা সিদ্ধান্ত নিয়েছে যে দুই হাজার চব্বিশ সালে যেই অ্যাপ্লিকেশনগুলো জমা পড়েছে সেখান থেকে মাত্র পনেরো হাজার আবেদনকারীকে তারা অ্যাকসেপ্ট করবে to sponsor their parents and grandparents. এবং তারা বলছে এটি একটি অস্থায়ী ব্যবস্থা, মানে বর্তমানে প্রায় চল্লিশ হাজারেরও বেশি এই ধরনের ইন্টেন্ট গভর্নমেন্টের ইনভেন্টরিতে আছে এবং এই স্পন্সরশিপ আবেদন প্যারেন্টস গ্র্যান্ড প্যারেন্টস স্পন্সরশিপ আবেদন প্রসেস করতে ন্যূনতম সেটা ওয়েটিং পিরিয়ড হচ্ছে চব্বিশ মাস। ফলে এগুলো নিয়ে এক ধরনের একটা অস্থিরতা তৈরি হয়েছে এবং এই ব্যাকলগ কমিয়ে আনার জন্যেই সরকার নতুন অ্যাপ্লিকেশন নেওয়া স্থগিত রেখেছে, এমনটি বলা হয়েছে কানাডা ইমিগ্রেশনের পক্ষ থেকে। দর্শক, নতুন এই তথ্যটি আপনাদের সঙ্গে জাস্ট শেয়ার করে রাখলাম। ভালো থাকবেন সবাই।